নমস্তে। মা ওরকম চেপে ধরো মা, হরিকবিতা আছে নামিয়ে
ডান দিকে সরো, ডান দিকে সরো।
স্বস্তায়ন।
অনেকদিন পর দেখা।
ভালো আছি, খুব ভালো আছি।
আর নতুন জীবন কেমন দাদা?
দারুণ দারুণ দারুণ।
সামনে আছে বলে বলছে?
এটা মিথ্যে, মানে এটা চেয়েছিল 16টা বছর ধরে এই জীবনটাকেই চেয়েছিল এবং আমিও চেয়েছিলাম, মানে প্রথম থেকেও চেয়ে এসেছিল, পরে আমার চাওয়াটা এসছে। তো ভালো থাকতেই হবে, কারণ ভালো থাকার জন্যই আজকে এই জায়গায়। এবার একটা সম্পর্কের মধ্যে মারপিট, দুষ্টুমি, ঝগড়া, আর জীবনে চলাকালীন দেখো বাধা বিপত্তি সব কিছুই আসবে, এই সবগুলোকে ওভারকাম যে করতে পারবে তারাই তো আমার মনে হয় আলটিমেট কাপল, তাই নাকি?
একদমই। মানায় কে বেশি, তুমি না দিদি?
আমি আমি এ তো ছেলেদেরই নিয়ম, কিছু করার নেই।
আর আজকের এটা তো একটা স্বপ্ন পূরণ বলা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মানে ড্রিম কামস টু, এই ফিলিংসটা কিরকম?
স্বপ্ন মানুষের জীবনে প্রচুর থাকে, আমারও জীবনে আছে, বা সেটা চেষ্টা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ এটাকে মানে আমার মনের মতন করে করার। বিয়েটা ছিল আমার একটা স্বপ্ন, সেটাকে তোমাদের ভালোবাসায় চেষ্টা করেছি ভালো করতে এবং সেটা সবাই অ্যাকসেপ্ট করেছিল। এটা হচ্ছে সেকেন্ড ধাপ, যে মেয়েদের জীবনে বাপের বাড়ি শ্বশুর বাড়ি ছাড়াও নিজের বাড়ি থাকাটা খুব প্রয়োজন। তো এটা আমার নিজের বাড়ি, সেটাকেও আমি আমার স্বামীর কে পাশে পেয়ে, আমার পরিবারকে পাশে পেয়ে কমপ্লিট করতে পারলাম। এবার বাদ বাকি আস্তে আস্তে যেগুলো স্বপ্নগুলো আছে, দর্শকের যারা আছে দেখবে পরে বা এখন দেখছে, সবার ভালোবাসা আশীর্বাদে থাকলে আস্তে আস্তে সবকটাই আমি অতিক্রম করতে পারবো।
মানে স্বপ্ন পূরণের প্রত্যেকটা ধাপে দাদা ভীষণ সাপোর্টিভ।
অবশ্যই, মানে হাজবেন্ড বা বাবা মা প্রত্যেককেই স্বপ্ন পূরণের সেই চাবিটা পেতে গেলে পাশে লাগে। যদি কেউ বলে না আমাকে কেউ সাহায্য করেন, এটা আমি একাই করেছি, এটা সম্পূর্ণ ভুল।
একদমই।
হ্যাঁ, আমার ইচ্ছে ছিল, আমার চেষ্টা ছিল, কিন্তু আমার স্বপ্নগুলোকে সবাই একসঙ্গে মিলে সাকসেস করছে, এটাই।
দাদার কাছে আসবো, নিজেদের বাড়ি একদম সাজানো গোছানো, প্রত্যেকটা জিনিস নিজের হাতের করা, ফিলিংসটা জানতে চাইবো।
দেখুন, কোনো জিনিসটা যখন রূপটা যখন ফার্স্ট আঁকা হয় একটা সাদা কাগজের উপরে, ধীরে ধীরে যখন সেটা শেষ হয়, যেমন এখনও অনেক কাজ বাকি আছে, এবার সেইগুলো যখন পুরোটা কমপ্লিট করতে পারবো তখন একটা আলাদাই আনন্দ থাকবে। কারণ কি বলুন তো, নিজের আঁকা ছবিটা কতটাভাবে মানুষ দেখে, যেমন যারা আজকে আসছে তারা দেখছে যে বাহ এত সুন্দর, এত সুন্দর, এটাই ভালো লাগা। আরও চেষ্টা করবো যাতে এটাকে আরও সুন্দর করা যায়। কারণ আমি বারবারই একটা কথা মনে করি, কি বলুন তো, যে ঘর যেটা হবে সেটা যেন সারা দুনিয়ার টেনশন থেকে যখন বাড়িতে আসবো যেন সেখানে সব শান্তিটা যেন সেখানেই পাই। আর আশা করি আমার মন, আমি জানি না আমার ফ্ল্যাটটা তো খুব ছোট, বাট এটার মধ্যেই আমার শান্তি।
আর তোমাদের এই যে ভাবনাটা, কে বেশি ভাবাচ্ছে বা সব প্ল্যান কে করছে তোমাদের দুজনের মধ্যে?
না, হ্যাঁ, ও অবশ্যই, আমি ওর উপরে পুরো ছেড়ে দিয়েছি, because ও একটা আর্টিস্ট মানুষ, ওর মধ্যে সব গুণ আছে।
দাদা।
আমি বারবার সবাইকে এটা বলি এবং যারা আমাদেরকে চেনে পার্সোনালি তারা জানে ও জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই পারে করতে। তো এই দায়িত্বটা আমি ওকেই সম্পূর্ণ দিয়েছি।
শুভজিৎ এসছে
তো সেই জায়গা থেকে আমি ওকেই এই দায়িত্বটা পুরো সঁপে দিয়েছি। তো ও সবটা হ্যাঁ, এই ভাবনা চিন্তার মধ্যেও আমাকে ও জিজ্ঞেস করে যে এটা করবো, দেখো এটা লাগাচ্ছি, এটা করবো কিনা, এটা করলে ভালো হবে, এটা করলে না, এটা ভয় না, এটা বলো না, ভয় কি ভয়, তোমাকে মারবো, গুলি করে দেবো,
না, ওটা ভয়ে, ওটা ভয়ে, ওটা ভয়ে মুখ বাঁকা থাকবে
না না, আমি খুব খুঁতখুঁতে মানুষ জানো তো, আমি না মানে কি বলতো, আমি নিট অ্যান্ড ক্লিনটা খুব পছন্দ করি, মানে যেটা হবে মানে মানে একদম যেন পারফেক্ট হয়, আমি এরকমই চাইবো।
আমরা কিন্তু আমার অর্গানাইজ খুব।
তো ওই পারফেক্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমার মধ্যে একটু এটা কেন হলো না, এটা কেন হলো না, এরকম এটা হলো, এই ব্যাপারটা, তার জন্য জিজ্ঞেস করে না।
এই যে ওসিডি যেটা দিদির মধ্যে আছে, এটার জন্য কখনো টুকটাক লাগে অভ্যাস?
না, এটা সহ্য হয়ে গেছে, সহ্য হয়ে গেছে।
আর আরেকটা কথা লাস্টে জানতে চাইবো যে তোমার সিনেমা তো আমরা দেখি, আর্টিস্টই এই ব্যাপারটা দেখি, তার সাথে সাথে একটা নতুন জিনিসও দেখতে পাই, সেটা হচ্ছে লাইভ। দর্শকরা কিন্তু সেখান থেকে অনেক কিছু দেখতে পাচ্ছে, তো সেই জিনিসটাকে কিভাবে এনজয় করবে?
একদম একদম। দেখো সেটাও আমি বলবো, সেটারও কিন্তু যখন আমি বিজনেসটা শুরু করি ওর থেকে সাজেশন নিই যেটা করতে একটা কিছু চাইছি আমি করবো কি, তখন ও বলেছিল করো, হেল্প করেছিল। হেল্প করার পাশে মানে সেই জায়গা থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আজকে শুধুমাত্র কলকাতা বেস্ট নয়, কলকাতার বাইরে মানে অল ওভার ইন্ডিয়া আমার তানিয়াস কালেকশনস থেকে আমার জিনিস যায় এবং সেটা পরে মানুষ ফিডব্যাক দেয় যে কম দামে ভালো জিনিস। মানুষ আজকাল সবাই দোকানে গিয়ে আমরা ভালো ভালো দামি দামি জামা কাপড় কিনি ঠিকই, কিন্তু সবাই চায় না একটু মানে বাজেট ফ্রেন্ডলি যেন হয় এবং সেটা যেন একটু সুন্দর হয়। তো ব্র্যান্ডেড কোয়ালিটি মেনটেন করে দাম কম রেখে এবং মানুষকে ইনস্টলমেন্ট দিয়ে যাতে সবাই আমার থেকে নিতে পারে সেই ভাবনাটা রেখেই তাদের মনের মতন করে চেষ্টা চালানো হচ্ছে।
আর বেশিক্ষণ আটকাবো না দর্শকদেরকে, একদম
আমাদের মধ্যে এসে গেছেন সবার পরিচিত মুখ শুভজিৎ দা। উনি আমাদের সব সময় পাশে থেকেছেন এবং এসে আমাদেরকে এনকারেজ করেন। আজকেও এসছেন, কারণ উনি, আপনি জানেন যে উনি একজন মানে খ্যাতনামা শিল্পী এবং সারাক্ষণ ব্যস্ত থাকেন। তো আজকে আসার জন্য শুভজিৎ দাকে অনেক অনেক thanks. এবং আমি চাইবো যে আমাদের হয়ে শুভজিৎ দাও দু এক কথা বলুক।
দর্শকদের উদ্দেশ্যে।
শুভেচ্ছা জানিয়ে কি বলবো?
শুভেচ্ছা, তার কারণ প্রথমত তানিয়া এবং নীলের যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানায় এবং আমরা পাশে থাকি ডেফিনেটলি। তার কারণ হচ্ছে আমাদেরকে ভীষণ আপন করে ডাকে, তাই আমরা ভীষণ ভালো বন্ধু।
আপন হয়ে গেছে
আর কাজ করতে করতে আর নীল ভীষণ ভালো মানুষ অ্যাকচুয়ালি। আস্তে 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 আলাপ হতে হতে আমরা একটা মোটামুটি বন্ধুত্ব হয়ে গেছে। তো এই বাড়িটা তৈরি করা হয়েছে, বাড়িটায় যে ছাদটা দারুণ সুন্দর একটা ছাদ ওরা বানিয়েছে, যেখানে আমরা আড্ডা দেবো আর কি।
একদম।
পরে এসে আমরা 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 আড্ডা দেবো, সেটা আগে থেকেই বলা আছে, সব ঠিক করা আছে আমাদের।
আমরা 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 আমরা।
খুব সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। আমার অনেক অনেক শুভেচ্ছা, সুন্দর বাসা, ভালোবাসা হোক, অনেক শুভেচ্ছা দুজনে।
সাথে আমার বন্ধুত্বটা অলমোস্ট 10 বছর ক্রস করে ফেলে দেখতে গেলে, মানে 2016 থেকে আমরা খোকাবাবু থেকে একসাথে কাজ করছি। তো ওর সাথে আমার বন্ধুত্বটা আর এখন ঠিক ওই ইন্ডাস্ট্রির বন্ধু নয়, মানে এখন ব্যাপারটা হচ্ছে ঘরোয়া, মানে আমাদের ফ্যামিলি টু ফ্যামিলি ব্যাপার করে। তো ওর এই বিশেষ করে এই ফ্ল্যাটটা আমি এসে জাস্ট চমকে গেছি, কারণ এই ফ্ল্যাটটা আমি যখন এর আগে এসে দেখেছিলাম একদম একটা ছোট্ট ঘর ছিল, আর এখানে একটা ওপেন স্পেস ছিল। আমি এসে ডেকোরেশন দেখে আমি নিজেই ভ্যাবাচাকা খেয়ে গেছি। ওয়েল মেনটেন, খুব ভালো করেছে।
ওদেরকে এই নতুন বাড়ির জন্য all my love, best wishes. R O success করুক, আরো আরো অনেক বাড়ি করুক, আরো বাড়ি কিনুক।
হ্যাঁ, আরো আরো এরকম আরো অনেক ফ্ল্যাট, অনেক বাড়ি করুক, মানে অলওয়েজ চাই।
হ্যাঁ, আরো প্রপার্টি বাড়াক, আরো প্রপার্টি বাড়াক।
একদম। Thank you.